বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন, আসমানের নিচে জমিনের উপরে যত মানুষ এই ভূমণ্ডলে বসবাস করে, এদের মধ্যে আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে আলেমরা। আলেমদের অন্তরে আল্লাহর ভয় আছে, কারণ আলেমদের সিনার মধ্যে আছে আমার আল্লাহর কোরআন। কি আছে জোরে কোন? আল্লাহর নবী বলেন, যেই সিনার মধ্যে আল্লাহর কোরআনের ইলম আছে, ওই সিনার ধারে কাছে কোনোদিন জাহান্নামের আগুন জ্বলতে পারবে না। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য বন্ধু গো, আসো আলেমদের সাথে, মাদ্রাসার তলেবে এলেম, কোরআনের হাফেজ, কোরআনের পাখি, এদের সিনার সাথে সিনা লাগাও, এদের দিলের সাথে সম্পর্ক লাগাও, ওনাদের দিলের তাওয়াজ্জু বরকত আল্লাহ তোমার আমার দিলের মধ্যেও দিয়া দিবে। ওনাদের দিলের কাছে যেমন জাহান্নাম ঘেঁষতে পারবে না, ওই উসিলায় আল্লাহ তাআলা আমাদের যে দিলটাকেও জাহান্নাম থেকে হেফাজত করবে।